কথা মাথায় ঢুকছে? এবারে বলুন, প্রকাশ্য দুশ্মন বেশি ভয়ানক না বন্ধু সেজে? এটা কি আপনার কথা না রসুলের কথা? নবী বলেছেন আমার বড় ভয় হয় আমার উম্মতকে প্রকাশ্য দুশ্মনরা মিটাতে পারবে না, বন্ধু সুরাতে দুশ্মন মিটাবে। মাথায় ঢুকিয়ে নাও, যত তাড়াতাড়ি ঢুকাবে তত তাড়াতাড়ি তোমরা বাঁচবে। এরপরও যদি না ঢোকে, বাচ্চাগুলোর জন্য কাফন কিনে রেখে দিও। টার্গেট কিন্তু বাচ্চাদের উপরে, নতুন প্রজন্ম রাখবে না।
আসেন আমরা কারবালার দিকে যাই। ইমামে হোসাইন হুজুর এদিকে যখন মুসলিম হুজুরের চিঠিটা পেয়ে গেলেন, হুজুর আমার সাহাবাদেরকে দেখাতে লাগলেন, এ বাবা সাহাবারা দেখো গো বাবা, মামার ভাই মুসলিম চিঠি দিয়েছে, আমি আর দেরি করবো না, রওনা দিয়ে দেবো। রওনা দিতে শুরু করলেন। কোথায় যাচ্ছেন? কুফা দাওয়াতে যাচ্ছেন, যুদ্ধে নয়, কুফা দাওয়াতে যাচ্ছে। এদিকে কুফা দাওয়াতে যাবার সময় স্ত্রী রয়েছে, তিনটে সন্তান রয়েছে, ইমামে হাসান হুজুরের সন্তানেরাও রয়েছে, এমন করে তিনার বোন, এমন করে তিনিও রয়েছে। এ যুবকেরা, ইমামে হোসেন হুজুরের একটা কলিজার টুকরি কন্যা সন্তান ছিল হযরত সুকাইনা, তিনিও যেতে লেগেছে। এইভাবে বাহাত্তর জন কাফেলা নিয়ে রওনা দিয়েছে। কোথায় যাচ্ছেন? কুফার জমিনে। কেননা দাওয়াত দিয়েছে, দাওয়াত কবুল করা হলো সুন্নাহ। এই।